হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনটা খুবই ব্যস্ততার ভিতরে কাটছে, কারণ আমি দেখেন রান্নাবান্না যে আজকে কী দিয়ে কী করতেছি আমি নিজেও জানি না। তিনটা চুলা ধরাই দিছি প্রায়, কারণ অনেক লেট হইছে। আসলে শীতের বেলা কি বলবো, সবাই একটু ঘুম থেকে দেরিতে উঠে, যেহেতু স্কুল বন্ধ, এই জন্য সকালের খাবারটা খেতেই অনেক দেরি হয়ে যায়, তারপরে আবার দুপুরেরটা, এই জন্য একটু লেট হয়েছে। তো কী দিয়ে কী করবো আমি নিজেই জানি না। এদিকে আমি ডিমটা ভুনা করব, এই চুলায় দিয়েছি, ওই চুলায় আবার মাংসটা দিয়েছি। আর এদিক থেকে আজকে আমি হাসপাতালে ভাত দিব, যেহেতু আমার ফুফাতো ভাই হাসপাতালে আছে অসুস্থ অবস্থায়, তাকে আসলে দেখতেও যেতে পারিনি ব্যস্ততার কারণে। আর আমার পার তো পায়ে ব্যথা, এই জন্য ওইভাবে তো আগের মতো হাঁটা চলা করতে পারি না, এই জন্য আজকে তাকে একটু রান্না করে দিব এই আর কি। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করে দিবেন। আসলে ওনার কথা যদি বলি কম হয়ে যাবে, অনেক অনেক ভালো একটা মানুষ। তো দোয়া করি সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় ফিরে আসে। আর এই যে আমার ক্যামেরার পিছনের কাহিনীটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। রান্নাঘরের অবস্থা জানা তাই দেখেন তাড়াহুড়া করতে যে কি করতেছি, এদিকে ঝোল পড়ে যাচ্ছে, এদিকে মাংস আবার প্রেশার কুকারে দিলাম, কারণ কড়াইতে রান্না করতে চেয়েছিলাম কিন্তু টাইমের সাথে পারবো না, এই জন্য সবই আজকে উল্টাপাল্টা যেভাবে রান্না করতেছি স্পিডে যেভাবে দেখাচ্ছি আমিও কিন্তু তাই করতেছি। আর আলুর পরিমাণটা একটু বেশি এই কারণে যে আমার বাচ্চারা আলু একটু পছন্দ করে। আর এদিক থেকে ভেটকি মাছটা ভুনা করব টমেটো দিয়ে। তো প্রথমে কিন্তু আমি কষানোটা অন করিনি, ওই যে ক্যামেরা অন করিনি। আর হয়েছে কি, ভিডিও যখন করতে যাই তখন কিন্তু রান্নাটা অনেকটা লেট হয়ে যায় ভিডিও করার কারণে, এই জন্য লেট হয়েছে। যদি আমি এমনি করতাম তাহলে আমার অনেক তাড়াতাড়ি হয়ে যেত। তো দেড়টার ভিতরে কিন্তু রান্না হয়ে গেছে, কিন্তু রান্নাঘরটা গোছাইতে পারিনি। আর আজকে এই যে প্রেশার কুকার থেকে মাংসটা নামাই নিছি, এখন আমি একটু ফোড়ানি দিয়ে তারপরে একটু জাল করে নামিয়ে ফেলবো, একটু ঝোলটা টানাবো। তো ঝোলটা টানাতে টানাতে আজকে হয়েছে কি, ঝোলটা পুরোই টেনে গেছে।
উস্তা ভাজিটা সবারই পছন্দ, এই জন্য ভাবলাম একটু ভেজে দিই। আসলে একটু একটু করতে গেলে অনেকটা টাইম লাগে। তো ভাইকে মনে চাচ্ছিল যে আরও কিছু করে দিই, কিছু ভর্তা করতে চাইছিলাম, কিন্তু সময়ের সাথে পারিনি। এই দেখেন ঝোলটা অনেক কমে গেছে, তো আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর ক্যামেরার পিছনে যে কাহিনী সেটা তো একটুখানি দেখলেন, আর পুরোটু আর দেখাইনি। যাই হোক, সময়ের সাথে পারিনি যে দেখাবো, ওই কড়াইটাই লেগে যাচ্ছিলো, এই জন্য আবার এই কড়াইটাই নিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর আমার ভালো করে ভাজা না হলে ভাজিটা ভালো লাগে না। আর এই যে আমি তরকারিটা একটু উঠিয়ে নিচ্ছি। আর যেহেতু সিনার মাংস সবকটাই কিন্তু হাড্ডিযুক্ত মাংস, তারপরে একটু বেছে দিচ্ছিলাম যে কোনটা কোনটা ভালো হবে। আর ভাতটা অনেক আগেই একটা প্লাস্টিকের টিফিন কারিতে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। আর এদিকে এই যে আমার সব রেডি, ডিম, মাছ, উস্তা ভাজি আর মাংস এই যে আটকিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।